বাংলাদেশ জাতীয় সংসদ আমাদের মাঝে এসে পৌঁছেছেন।
আমাদের একটা বেইমানি, মীরজাফরের বেইমানির কারণে আমাদের দুইশো বছর পিছিয়ে থাকতে হয়েছে। আর জিয়াউর রহমানের মোস্তাকের বেইমানিতে আমরা পঞ্চাশ বছর পিছিয়ে গেছি। আবারও কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। আজকে কেউ আমরা ভাবি না যে ওই মীরজাফরের বেইমানির কারণেই আমাদেরকে পাকিস্তান হইতে হয়েছে, একটি ধর্মীয় রাষ্ট্র হওয়া হয়েছিল। আমাদেরকে অনেক বছর এটা নির্যাতন করা হয়েছিল। বঙ্গবন্ধুকে হত্যা করে আবার পুনরায় পাকিস্তান বানানোর চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, স্পিকার, বিরোধী দলের নেতা, এমপি, মন্ত্রী সবই স্বাধীনতার বিপক্ষে যারা ছিল। আজকে যদি একুশে আগস্টে শেখ হাসিনা কিছু একটা হইতো, তাহলে জামাত, বিএনপি বাংলাদেশকে আফগানিস্তান বানায় ফেলতো। আজকে মেয়েদেরকে আর পড়াশোনা করা লাগতো না। সেই জায়গাটা আমরা কেউ ভাবি না। আজকে বঙ্গবন্ধু একুশে আগস্টে যদি খোদা না খাস্তা কিছু ঘটতো, তাহলে মুজাহিদ নিজামেরিরাই বাংলাদেশকে এই এই নিয়ে বাংলাদেশ পাঠ পেতাম না, আমরা পেতাম আফগানিস্তানের মতো বাংলাদেশ। মেয়েদেরকে পড়াশোনা করা লাগতো না, কোনো কিছুই করতে দিত না। তাই ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। আমাদের সমাজের সবাই দায়িত্ব যার যার জায়গা থেকে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করা। ইনশাল্লাহ শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশে এখনো আমাদের অনেক কিছু করার বাকি আছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা স্বপ্ন দেখান, বঙ্গবন্ধু জন্ম না হলে যেমন বাংলাদেশ পেতাম না, শেখ হাসিনা জন্ম না হলে কিন্তু আমরা উন্নত বাংলাদেশ পেতাম না। আর মেয়েদের জন্য তো শেখ হাসিনা একটা আশীর্বাদ, একটা দোয়া। কারণ সে মহিলাদের জন্য শেখ হাসিনা যা করছে, চাকরি, পুলিশ কোথায় যায় নাই। এই যে আমার পাশে ডিসি বসা, তোমরাও তো একদিন ডিসি হতে পারো। আমাদের সে যদি ডিসি হতে পারে, তোমরাও ডিসি হতে পারো। আজকে মহিলা স্পিকার আছে, তোমরাও ডিসি স্পিকার হতে পারো। আজকে সংসদের উপনেতা মহিলা, সংসদ নেতা মহিলা, বিরোধী দলের নেতা মহিলা, কয়েকটা মন্ত্রণালয় মন্ত্রী মহিলা। বঙ্গবন্ধু কন্যা কিন্তু মহিলা পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ করে নাই। যার যেখানে যোগ্যতা তাকে সেখানে বসাইছে।
হ্যাঁ, স্কুল কলেজে পড়াশোনা করেছি, আমরা কিন্তু কোনো এমপি, মন্ত্রী বা কোনো এরকম জেলা প্রশাসক বা এই যে প্রশাসক মানে জেলা পরিষদ বা এই ধরনের বড় কোনো ব্যক্তিত্বকে আমরা কিন্তু পাই নাই, কিন্তু তোমরা কিন্তু সেটা পাচ্ছ। কাজে এই বড় বড় মানুষদের দেখে তোমরা অনেক বড় হবে, অনেক মহৎ মানুষ এবং অনেক ভালো মানুষ। আমি।
হচ্ছে নুসরাত জাহান, নুসরাত জাহান, জাহান আপনি আসেন, নুসরাত জাহান। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন যাওয়ার জন্য।